দেখানোর জন্য এখানে এলাম যে এই তারানগরকে বাঁচানোর সরকারের একটি বিশাল বড় প্রয়াস। সরকার চেষ্টা করছে কোনোভাবে এই যে ভাঙন, সেই ভাঙন রোধ করতে, এবং রোধ করার জন্য সরকারের অনেক বড় শক্তি লাগিয়েছে। এবং আপনারা দেখছেন যে বাঁশ দিয়ে দিয়েছে, বাঁশ দিয়ে এই যে ভাঙন, মুর্শিদাবাদকে রক্ষা করার একমাত্র উপায় হচ্ছে এই বাঁশ। এবং এই বাঁশ দিয়ে, জানি না বাঁশটা কোথায় দিয়েছে, কোথায় লেগেছে গিয়ে বাঁশটা, এই বাঁশ এবং যে বাঁশ আপনারা দেখছেন, এই বাঁশ দিয়েই মুর্শিদাবাদকে, তারানগরকে থামানোর চেষ্টা করা হচ্ছে, যাতে কোনোভাবে গঙ্গা ভাঙন না হয়, সেই চেষ্টাই চলছে। এবং চেষ্টার জন্য যাতে মানে এই মুহূর্তে তারানগরকে বাঁচানোর সব থেকে বড় উপায় হচ্ছে এই বাঁশ। আমরা যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তাদের কাছে যাব, যারা এখানে নবপ্রজন্ম, যারা আগামী দিনকে এই দেশকে এগিয়ে নিয়ে যাবে যারা আগামী দিনে, তাদেরকে আমরা জিজ্ঞেস করব, ভাই আপনারা এসছেন, যেখান থেকে আসুন, যে বাস রয়েছে এই বাস কতটা কাজ হবে?
কিছুই কাজ হবে না, কোনো কাজই হবে না।
সরকার তো চেষ্টা করছে, একটা বড় প্রজেক্ট মনে হচ্ছে সরকারের।
কি বলবো,
থামবে? ভাঙন থামবে?
না, থামবে না।
ভাঙন থেমেছে?
না, থামেনি।
থামেনি?
না।
তাহলে এই যে বাস দেওয়া, এই বাস দেওয়ার চিন্তা ভাবনাটা কি মনে করছেন আপনারা?
এটা কিছু একটা ব্যবস্থা নিতে হবে। এই বাস দিয়ে তো কোনো কাজ হবে না, কোনো কাজ হচ্ছে না গো, নেমে যাচ্ছে মাটি।
কিন্তু সরকারের পক্ষ থেকে তো বাস দেওয়া হয়েছে।
হ্যাঁ, সরকারের পক্ষ থেকে বাস দেওয়া হয়েছে, কিন্তু বাস দিয়ে তো কাজ হচ্ছে না কোনো। হ্যাঁ, অনেকগুলো বালি চলেও গেছে এর আগে, দেখতে পাচ্ছেন সব অবস্থা কেমন হয়েছে এখানে।
বাস দেওয়ার পরেও কি বাড়ি গেছে?
হ্যাঁ, বাস দেওয়ার পরেও বাড়ি অনেক বাড়ি গেছে, দেখতে পাচ্ছেন কতগুলো বাড়ি পড়ে আছে এখানে।
কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি কাশিয়াডাঙ্গা হাতিবান্ধা থেকে এসেছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম সোহেল শেখ।
দেখুন, সোহেল বাবুর সাথে কথা বললাম এবং তিনি বললেন যে এই যে বাস, এই বাস কি কাজে লাগবে, কোন কাজে লাগবে এই বাস? এই বাস দিয়ে তারানগরে যে ভাঙন, সে ভাঙনকে রোখার চেষ্টা করা হচ্ছে। মজিলবাবু রয়েছেন এখানে, বিভিন্ন এলাকায় গিয়েছেন এবং আমি দেখেছি মৌসুনী দ্বীপ, সেখানেও আপনারা গিয়েছেন, সুন্দরবনের মতো জায়গায় আপনারা গিয়েছেন, বিভিন্ন এলাকায় আপনারা গিয়েছেন, ঠিক এই রকমই বিধ্বস্ত এলাকায়। আজকে মুর্শিদাবাদে রয়েছেন, নিজে পরিদর্শন করলেন, কি পরিস্থিতি রয়েছে?
প্রথম কথা মানে বলার কোনো ভাষা পাচ্ছি না, ঠিক আছে? এই সামনে গিয়ে দৃশ্য দেখতে পাচ্ছি, তাতে চোখকে আমার থামাতে পারছি না যে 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 মানুষদের যে দুঃখ, কষ্ট, হতাশা, বেদনা, ঠিক নেই। কালকে যে যার বাড়ি ছিল, জমি ছিল, স্বপ্ন ছিল, আজ তার কিছুই নেই। সত্যি একটা মর্মান্তিক দৃশ্য, একটা মানে ভাষায় বোঝানো যাবে না, ঠিক নেই, মানুষের কষ্টটা নেই। তো আমাদের কি বলবো, সেখানে যে সমস্ত মানুষগুলো আছেন, যে অসহায় অবস্থার মধ্যে আছেন, আর মনে হয় যে এই সরকারকে কিন্তু একটা সদর্থক দৃষ্টি নিয়ে এইটাকে দেখা উচিত। আপনি একটু আগে দেখাচ্ছিলেন বাঁশের কথা দিয়েছিলেন, তো আপনি বাঁশের কথা বললেন, আমার তো মনে হচ্ছে যে তারণ্যবাসীকে এই বাঁশ দিয়ে নয়, আমরা বলি মানুষের পিছনে বাঁশ দেওয়ার এখানে সেই বাঁশ দেওয়ার ব্যবস্থা করেছে দিয়েছেন সরকার এখানে। প্রকৃত যদি সদিচ্ছা থাকে, কলকাতা মাত্র একদিনের বৃষ্টিতে যা হয়েছে, সেখানে যেভাবে যে সদর্থক পদক্ষেপ নেওয়া হয়েছিল সেখানে এবং গোটা শুধু এ নয়, কলকাতা ডুবেছে, কলকাতায় ডোবার জন্য গোটা পশ্চিমবঙ্গে সমস্ত স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়েছিল। সেইখানে এসে নিয়ে এতটা ক্ষতিগ্রস্ত মানুষ, এতগুলো ক্ষতিগ্রস্ত পরিবার এত কষ্টের মধ্যে আছে নিয়ে, তাদের মধ্যে কোনো রকম, তাদের জন্য কোনো রকম কোনো ব্যবস্থা নেই নিয়ে। যারা সরকারি আধিকারিক আছেন, নেতা মন্ত্রী আছেন, তাদেরকে অনুরোধ করব, আপনারা শুধু এই কথার বুলি দিয়ে নয়, মানুষকে ভোলাবার চেষ্টা করবেন না, ঠিক আছে? আর স্থানীয় যারা মানুষজন আছেন তাদেরকে অনুরোধ করব, তারাও আপনারা একত্রিত হন, ঠিক আছে? এবং যারা ভোট চাইতে আসছেন, ঠিক আছে, ঠিক আছে, যেমন পরিযায়ী শ্রমিক যেমন আসে, ঠিক আছে, বছরে কোনো এক সময় বাড়িতে আসে, ঠিক আছে, ঠিক একই মতো যেভাবে নেতা মন্ত্রীরা আসছেন এবং শুধু আশ্বাস দিয়ে চলে যাচ্ছেন, এই আশ্বাসে আপনারা ভুলবেন না, ঠিক আছে। ভোট সময় সামনে এক বছর পরে বা 6 মাস পরে ভোট আছে, তখন কিন্তু আপনার হিসেব নিকেশ বুঝে নিতে হবে। এটা আপনার মাথায় রাখবেন, ঠিক আছে, যে আপনার পাশে যদি কেউ না থাকে, আপনারও দরকার নেই তার পাশে থাকা। আপনি চেষ্টা করুন, ঠিক আছে, এই গণতান্ত্রিক দেশ গণতান্ত্রিকভাবেই তার প্রত্যুত্তর দেওয়া, ঠিক আছে, যাতে আমরা আমাদের অধিকার, আমাদের ভারতবর্ষের যে সংবিধান আমাদের যে মৌলিক অধিকারগুলো দিয়েছে, সেই মৌলিক অধিকারগুলো আমরা যেন ভোগ করতে পারি, সেই ব্যবস্থা যেন আমরা করতে পারি, সেই ব্যবস্থা যেন আমরা নিজেরাই করতে পারি বা আমরা নিজেরা উদ্যোগ নিয়ে করতে পারি, সেটা কিন্তু দেখতে হবে। আর আমরা এসেছি, আমরা বিশেষ করে আমান ফাউন্ডেশনের পক্ষ থেকে 7 সদস্যের প্রতিনিধি দল নিয়ে আমরা এসেছি। মূলত আজকে পরিদর্শনে এসেছি। আমরা যে পরিস্থিতি দেখলাম তাতে আমাদের যে টিম আছে সেই টিম আমাদের আলোচনা করবে, আমান ফাউন্ডেশন টিম পুরো আলোচনা করবে। এখানে তাদের যে সমস্ত বেসিক নিডসগুলো আছে, যে সমস্ত প্রয়োজনগুলো আছে, ভীষণ জরুরি প্রয়োজন যে সমস্ত জিনিসগুলো আছে, সেগুলো আমরা প্রত্যেকটা পরিবার, যতগুলো ক্ষতিগ্রস্ত পরিবার আছে সেই পরিবারগুলোর হাতে আমরা আগামী রবিবার পৌঁছে দেওয়ার চেষ্টা করবো।
যেখানে সরকার মেলা, খেলা সমস্ত কিছুতেই আর্থিক সহায়তা প্রদান করছে, সেই জায়গায় দাঁড়িয়ে কেন মুর্শিদাবাদবাসীদের জন্য কি কোনো কিছু বরাদ্দ করা যেত না? এদের পাশে এই যে ভেঙে নিয়ে যাওয়ার যে বিষয়টা, আমরা এর আগেও প্রশাসনের কাছে অনুরোধ করেছিলাম যে ভেঙে নিয়ে যাচ্ছে, যখন সরাচ্ছে এই জায়গা থেকে, তাদের অন্তত একটু সহযোগিতা করা হোক, এখানে কিছু লেবার দিয়ে বা কি কোনো রকম ভাবে এই সরানোর ক্ষেত্রে অন্তত একটু সহযোগিতা করা হোক, করা কি যায় না?
ইচ্ছে থাকলে উপায় হয়, if there is a will there is way, একটা কথা আছে। তো এখানে আসলে সদিচ্ছার অভাব, শুধু আমাদের মুর্শিদাবাদ নয়, তার সঙ্গে আমাদের মালদাও আছে এখানে। তো মালদা এবং মুর্শিদাবাদে যে ভাঙন, গঙ্গা এবং পদ্মার যে ভাঙন, সেটা সর্বজন বিদিত, সেটা সবাই জানে, সকলে জানে শুনি। তো সেখানে সরকারের যদি সদিচ্ছা থাকে, মানুষের যদি মানে সরকারের সদিচ্ছা শুনি, ডিপার্টমেন্টের সদিচ্ছা যদি থাকে, তাহলে কিন্তু মানুষদের জন্য অনেক কিছুই করা যেত শুনি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখনো পর্যন্ত সরকারের সেই সদর্থক পদক্ষেপ কিন্তু আমরা লক্ষ্য করিনি। তারা তাদের প্রতিনিধি এবং আধিকারিক যারা আছেন তারা নামকে ওয়াস্তে আসছেন, দেখছেন, ঠিক আছে, এবং চলে যাচ্ছেন। এবং যে কমিউনিটি কিচেন আছে, যেটা যে সমস্ত আমরা শেখ হাই স্কুল সহ আর বেশ কিছু স্কুলে যেগুলো যে সমস্ত পরিবারগুলো আছে তাদের যে কমিউনিটি কিচেনের ব্যবস্থা করা হয়েছে, তাদের যে খাবারের মান আপনি দুদিন আগে দেখিয়েছেন যে সেখানে খাবারের পোকা দিসনি, একটু মানবিকতা কি দেখানো যায়? দেখানো যায় না? তো মানুষ তো দিসনি। আসলে কি সদিচ্ছার অভাব। এই প্রত্যন্ত এলাকার, মুর্শিদাবাদ এমনিতে পিছিয়ে পড়া জেলায় বলা হয়, ঠিক আছে, এই প্রত্যন্ত এলাকার মানুষদের মানুষ হিসাবে গণ্যই করা হয় না, ঠিক আছে। একটু আগে শুনছিলাম অবশ্য আমার এক বয়স্ক এক ভদ্রলোক, তিনি বলছিলেন যে আমাদের কি আছে এখানে, সমস্ত কিছু থাকার সত্ত্বেও আমাদের কিছুই নেই এখানে, আমাদের কেউ নাই, আমাদের তাদের কান্না শোনার কেউ নেই এখানে। আমরা জানি একটা কথা আছে, আমাদের বলা হয় যে বাচ্চা কাঁদলে তার কি কান্না করলে কি হয়, মা তাকে দুধ দেয় এখানে। তো এই মানুষের হাহাকার, চিৎকার, আর্তনাদ, বেদনা, কষ্ট, দুঃখ, এটা কি সরকার দেখতে পাচ্ছে না? সবকিছু দেখে কিন্তু চুপচাপ আছে এখানে। যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা আসুন, দেখুন এবং এর বিরুদ্ধে আপনারাও প্রতিবাদে সামিল হন। আমরাও কিন্তু এর যথাযোগ্য প্রতিবাদ করবো।
একেবারে আর কত দেখাবো, আর কত কথা তুলে ধরবো, আর কত প্রতিবাদের ভাষা প্রকাশ করব। শুধুমাত্র আমি একটু ক্যামেরা পার্সনকে বলবো যে এই যে এই এলাকাটি একটা দালান ছিল, অনেকগুলো বাড়ি ছিল, পাকা বাড়ি ছিল, সেই বাড়ি আর নেই, সেই বাড়ি বর্তমান মাঠে পরিণত হয়েছে এবং এই মাঠ হয়তো আজ রাত্রে হোক বা কালকে পদ্মায় পরিণত হবে। যেখানে মানুষ হাসি খুশি বাচ্চাদের নিয়ে বসবাস করত, আজকে সেই বাড়িটি আমি ক্যামেরা পার্সনকে বলবো যে যে বাড়িটি পাকা বাড়ি ছিল সেই বাড়িতে মানুষ দেখতে আসছে যে তারা কি অবস্থায় আছে। কারো চোখে জল, তো কারো আবার সেলফি তোলার উদ্যোগ দেখা যাচ্ছে। আমরা বারবার Omtvlive-এর পক্ষ থেকে আমরা অনুরোধ জানাচ্ছি, আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, আপনারা মানবিক হন, আপনারা তারানগরবাসীদের পাশে যে যেভাবে পারেন, যে যেভাবে পারেন, শুধু প্রশাসন নয়, আর প্রশাসন যেভাবে বাস দিয়েছে, এই বাস না পদ্মায় দেওয়া হয়েছে না কোথায় দেওয়া হয়েছে আমি নিজের মুখে প্রকাশ করব না, দর্শক আপনারা আছেন, আপনারাই বুঝতে পারছেন। এই বাস দিয়ে অন্তত তারানগরকে, তারানগরের ভাঙনকে রুখা যাবে না।
এই বাঁশ সেখানে না দিয়ে যেটা দেওয়া প্রয়োজন, যেভাবে প্রয়োজন, আপাতত সরিয়ে নিয়ে যাওয়াতে আপনারা সহযোগিতা করুন। আমরা এইটুকু অনুরোধ আপনাদের কাছে রাখছি। স্যার, এই যে বাঁশ, এই বাঁশ তো দেখলেন, এই বাঁশ না দিয়ে যদি সরাতে একটু সহযোগিতা করা হতো কেমন হতো?
একদম, এগুলো তো অপচয় ছাড়া কিছু নয় এখানে। এই বাঁশ দিয়ে এই পদ্মার বা এই গঙ্গার সঙ্গে পদ্মার সঙ্গে যে এই যে ভীষণ যে ভাঙন, সে ভাঙন কোনো মতেই প্রতিরোধ করা সম্ভব নয় এখানে। তো অন্ততপক্ষে বিশেষ পদক্ষেপ, আমাদের তো একটা এমার্জেন্সির ক্ষেত্রে একটা বিশেষ একটা থাকে, টিম থাকে সেখানে, তাদেরকে কাজে লাগানো হোক বেশি। তাদের এই পরিবারগুলোকে ইচ্ছে করলে সরিয়ে নিয়ে যাওয়া যেত সেখানে। এই যে বাড়িগুলো আছে তাদের ইট টিট যেগুলো যত কিছু নেই, একটা ইট কিন্তু 10 টাকার দাম ঠিক আছে, একটা ইট দাম কিনতে গেলে 10 টাকার দাম, সেখানে সেই এগুলোকে যদি সরিয়ে নিয়ে যাওয়া হতো তবুও তো সেই পরিবারগুলো কিছু পেত নেই।
রাজ্য সরকারের তো ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম রয়েছে, সেই টিম কেন কাজ করছে না?
এটাই তো চিন্তার বিষয় নিয়ে যে ডিজাস্টার ম্যানেজমেন্ট থাকা সত্ত্বেও এত বড় একটা যে রেজিস্টার যেখানে হয়ে যাচ্ছে দিনের পর দিন ধরে মানুষের হাহাকার, সেখানে কিন্তু মানুষ মানে পশ্চিমবঙ্গ সরকারের সেই পদক্ষেপ কিন্তু কোনোরকমভাবে দেখতে পাচ্ছেন না যে মানুষের যে একটা যে চাহিদা যেখানে সেই চাহিদা অনুযায়ী তাদের যে সেটাকে পূরণ করার যে মানুষের যে সরকারের যে সদিচ্ছা বা ইচ্ছা সেটা কিন্তু কোনোভাবেই দেখা যাচ্ছে না।
ঠিক।
ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন পাশেই আমাদের নিয়ে আছে। গত বছর আমরা এখানে ঠিক যেখানে দাঁড়িয়েছেন তার আমরা গত বছর ভাঙন ইয়ে হয়েছিল, আমরা এসেছিলাম, আমাদের টিম এসেছিলো, সেখানে দেখেছিলাম শুনি আমরা যে চাচাকে দেখতে পাচ্ছি সেই চাচা গত বছর কিন্তু আমাদের আশ্রয় দিয়েছিলেন এবং কমিউনিটিকে চিনে তিনি ভীষণভাবে সাহায্য করেছিলেন এলাকায়। আজকে তিনি কিন্তু পুরোপুরি আশ্রয়হীন।
তাহলে যিনি আশ্রয় দিয়েছিলেন
গত বছর যিনি আশ্রয়হীন তিনি আজকে আশ্রয়হীন কিছু নেই, তিনি আজকে ভবঘুরের মধ্যে ঘুরে বেড়াচ্ছেন কিছু নেই, একটা ত্রিপলের নিচে যেখানে তার বাড়ি সামনে দেখতে পাচ্ছেন তার, ঠিক আছে, তার আজকে বিশাল বাড়ি দিয়েছেন, সেই বিশাল বাড়ি থেকে তিনি এখন ত্রিপলের নিচে রাত কাটাচ্ছেন। তিনি এই বৃষ্টিতে হচ্ছে দুর্যোগপূর্ণ পরিস্থিতি, সেখানে একটা মানুষ যে কোনোরকমভাবে তার দিন কাটাবে তার ব্যবস্থা নেই, মানুষগুলো এরা ত্রিপলের ব্যবস্থা নেই ঠিক মতো নেই।
একবার একবার ভাবুন, যে মানুষটি গতবার কমিউনিটি কিচেন করতে আমাদের সহযোগিতা করেছিলেন, আজকে সেই মানুষটি গৃহহীন। আর কি তুলে ধরবো, আর কত তুলে ধরবো? যে মানুষটি গত বছর আমাদের সহযোগিতা করেছিলেন রান্না করে খাওয়ানোর জন্য, আজকে সেই মানুষটি দাঁড়িয়ে রয়েছেন, সে কখন খাবার পাবেন? তিনি কি অন্যায় করেছেন? তিনি কোনো অন্যায় করেননি। অন্যায় করেছে প্রকৃতি তার সাথে, আর অন্যায় করছি আমরা যারা তাদের পাশে দাঁড়াচ্ছি না। তাই আসুন আমরা বেশি বেশি করে এর প্রতিবাদে নামি, এর প্রতিবাদে নামি, এর প্রতিকারে নামি, এদের পাশে দাঁড়াই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই প্রতিবেদনটি পারলে একটু শেয়ার করবেন, যাতে অন্তত প্রশাসনের কাছে এই প্রতিবেদনটি পৌঁছায়। আমাদের লক্ষ্য কাউকে ছোট করা না, আমাদের লক্ষ্য কাউকে অপমান করা না, তবে আমাদের লক্ষ্য একটাই, এই রকম ভাবে যে সমস্ত মানুষের বাড়িঘর হারিয়ে যাচ্ছে তাদের পাশে একটু মানবিক।